আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রতি রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশা আল্লাহ আল্লাহ আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ কেটে যাবে আল্লাহ আল্লাহর ফেরেস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশাআল্লাহ সকল ধরনের বিপদাপদ দুর্ঘটনার পর থেকে আল্লাহ আল্লাহরবুল্লাহ আয়ালামিন আপনাকে রক্ষা করবেন শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাস বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পুরে যাওয়ার সম্ভাবনা আছে আপনি তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহ তালা সর্বপ্রকারের সমস্ত বিপদাপদ থেকে আপনাকে হেফাজত করবেন এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার সন্তান আদিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল করেই আমি ঘুমাবো তবে প্রিয় দর্শক কোনো কথা না বাড়িয়ে তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাওয়া যাক প্রিয় দর্শক এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হলো দুরুদ শরীফের আমল আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি দুরুদ শরীফ পাঠ করবেন আর যত বেশি পড়তে পারেন ততই আপনার লাভ আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার দুরুদ শরীফ পাঠ করেন আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার শরীফ পাঠ করে আল্লাহতালা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাজিল করেন সুবাহ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দূর শরীফ পাঠ করবেন একবার শরীফ পাঠ করলে আল্লাহতালা আপনার উপর দশটা রহমত বর্ষণ করবেন প্রিয়দর্শক এই দশটা রহমত আপনাকে সমস্ত বিপদাপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহ রাসুলসাল্লিয়াম আরও বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দূরত পরে আমার উপরে আল্লাহতালা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেন অর্থাৎ আপনার আমল নামা থেকে আল্লাহ তালা দশটি গুণা সরিয়ে দিবেন যদি আপনি একবার দুরুৎ শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দুরুৎ শরীফ পড়লে আল্লাহ তালা আপনার আমল নামায় দশটি নেকি দান করবেন তাহলে প্রিয় দর্শক একবার দুরুৎ শরীফ পাঠ করার কারণে কিন্তু আপনি তিনটি পুরস্কার পেয়ে যাচ্ছেন শুধু তাই নয় প্রিয় দর্শক আপনি যখন দুরুৎ শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেজ তারা রসুলসাল্লাহ আলহিউসালামের কাছে তা পৌঁছে দিবে বলবে ইয়া রসুল্লাহ সাল্লাহ আলাইহিস সালাম আপনার অমুক banda অমুক জায়গা থেকে আপনার উপর দুরূদ পাঠ করছে আপনি যখন দুরূদ পড়বেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকে আমরা রয়েছে যারা দুরূদ শরীফ পাঠ করতে পারি না দুরূদ শরীফ পড়তে জানি না প্রিয় দর্শক দুরূদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি যদি দুরূদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরূদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দুরূদ আ হয়ে যাবে তো প্রিয় দর্শক তিনটি আমলের মধ্যে এই হলো সর্বপ্রথম নম্বর আমল দুরুদ শরীফ অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দুরুদ শরীফ পাঠ করব ইনশাল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সুরা ইকলাস তিনবার পরে ঘুমাবেন

গ্রামদেরকে শিক্ষা দিলেন তোমরা যদি সুরা ক্লাস একবার পড়ো পবিত্র কোর আন দশ পারা পড়ার সমান সব পাবে যদি সুরা ক্লাস দুইবার পড়ো তাহলে পবিত্র কোর আন বিশ পারা পড়ার সব পাবে যদি সুরা ইকলাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোর আন তিরিশ পারা অর্থাৎ এক খতম কোর আন পড়ার সমান সব পাবে সুবাহান্লাহ এজন্য সাহাবাই কেরামদেরকে রসুল সাল্লাহ উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে এবং সারাদিন যখনই মনে চাইবে কোর আন খতম করার তখনই তোমরা তিনবার সুরাই ক্লাস পড়ো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার সোরা ফাতেহা পাঠ করে প্রিয়া নবিসাল্লু আলহ্লাম বলেছেন এক খতমকুর আনের সমান সব আপনি পাবেন তাহলে প্রিয় দর্শক এই সুরাই ক্লাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহ তালা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহ আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহ আপনার জীবনের মধ্যে বরকত দিবে ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লু আলহিহ্লামের দরবারে একদিন এক সাহাবি এসে বলল ইয়ারসুল্লাহ সাল্লাহ আলহিহ্লাম আমার ঘরের মধ্যে খাবার নেই আমার সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে কি আমল করব কিভাবে চলবো রাসুল সাল্লাহ আলহিহ্লাম তখন ওই ব্যক্তিকে অর্থাৎ ওই সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরাই ক্লাস পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার সম্পদের মধ্যে বরকত দিবি প্রিয় দর্শক এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরাই ক্লাস পাঠ করার জন্য আমরা যারা সুরাই ইকলাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নিবেন ছোট্ট এই সুরাটি সুরা ইকলাস তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে আমলটির কথা আমি আপনাদেরকে এখন বলবো সেটি হলো আয়তুল কুরসি আয়াতুল কুরসি হল প্রিয় দর্শক সুরাবাকার দুইশত পঞ্চান্ন নং আয়াত এই আয়াতুল কুরসি হল পবিত্র কোরআন মসজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়তুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তালা আপনার সমস্ত সম্পদ হেফাজত করবেন আপনার নিজেকে হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাল্লাহ প্রিয় দর্শক এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত একবার আয়তুল করছি পাঠ করে ঘুমাবো ইনশাল্লাহ এতে করে আমাদের সম্পদ নিরাপদ থাকিবে প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়তুল করছি পাঁচ অত্য ফরজ নামাজার সালাম ফিরিয়ে পাঠ করতে পারে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে আল্লাহর দয়া ও রহমত পেয়ে জান্নাতের আরাম আয়েস ভোগ করতে থাকবে সুবাহান অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়াও সকল ধরনের বিপদাপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তুল করছি পাঠ করুন সাথে সাথে ইনশাআ ইনশাআল্লাহ এই আয়তুল কুরসির উসিলায় আল্লাহ রব্বুল আলমিন আপনার সকল ধরনের বিপদাপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন প্রিয় দর্শক অনেকেই আছে আয়তুল কুরসি পারে না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসিটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নিবেন আর আমরা যারা পারি আয়তুল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক ঘুমানোর আগে তিনটি আমল আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি ভালো করে শুনুন স্ক্রিনশট নিয়ে নিন নম্বর এক কমপক্ষে একবার পাঠ করা উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তারা সংক্ষেপে পড়ে নিবেন সল্লু আলাইহাল্লাম এটা পাঠ করলো আপনার দুরুদ আদায় হয়ে যাবে নম্বর দুই কমপক্ষে সুরাই ক্লাস তিনবার পাঠ করা নম্বর তিন আয়তুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটা আমল করতে পারেন তাহলে আল্লাহ রব আলিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই তিনটি আমল করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিশুদ্ধভাবে করার তৌফিক দান করুন